সুন্দরবন বিশ্বের বৃহত্তম বদ্বীপ বা ডেল্টা অঞ্চল। গাঙ্গেয় উপত্যকার একেবারে দক্ষিণে ভাগীরথী ও পদ্মা থেকে সমুদ্রে মেশার সময় জন্ম নিয়েছে বহু শাখা নদী। উনিশশো সত্তর সালে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ভোলা আঘাত হেনেছিল সুন্দরবন অঞ্চলে, তছনছ করে দিয়েছিল দুই বাংলাকে, প্রাণ নিয়েছিল প্রায় তিন লাখ মানুষের। আর এই ধ্বংসযজ্ঞের মধ্যেই জন্ম নিয়েছিল এক অপার্থিব দৃশ্য। সুন্দরবনের ডেল্টায় মাথা তুলে জেগে উঠেছিল এক নতুন দ্বীপ নিউ মুর। স্বাভাবিকভাবেই একঝাঁক প্রশ্ন ভিড় করার কথা মাথার মধ্যে, কোথায় এই দ্বীপ, কেনই বা এই দ্বীপ নিয়ে দ্বন্দ্বে জড়ায় ভারত ও বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রাথমিকভাবে সাতক্ষীরা উপকূলের কাছে হাড়িয়াভাঙ্গা নদীর মোহনার নিকটে অবস্থিত এই দ্বীপ নজরে পড়েছিল। পরবর্তীতে এটি উনিশশো চুয়াত্তর সালে একটি আমেরিকান স্যাটেলাইটে আড়াই হাজার বর্গমিটারের এই দ্বীপটির অস্তিত্ব ধরা পড়ে। তারপর রিমোট সেন্সিং সার্ভে চালিয়ে দেখা গিয়েছিল দ্বীপটির আয়তন ক্রমেই বাড়ছে এবং এক পর্যায়ে এর আয়তন দশ হাজার বর্গমিটারে দাঁড়ায়। ভারত ও বাংলাদেশ দুই প্রতিবেশী রাষ্ট্রের কাছে দুটি ভিন্ন নামে পরিচয় পায় এই দ্বীপ। ভারত এই দ্বীপের নাম রেখেছিল নিউ মুর island, অন্যদিকে বাংলাদেশে এই দ্বীপের পরিচয় দক্ষিণ তালপট্টি। কিন্তু একই দ্বীপের দুটি ভিন্ন নাম, একটু অবাক হওয়ারই বিষয়। আসলে দুই দেশই এই ছোট্ট দ্বীপটিকে তাদের দেশের অংশ বলে দাবি জানিয়েছিল, আর সেখান থেকে সূত্রপাত বিতর্কের। ভারত বাংলাদেশ সীমানা নিয়ে কোনো বিরোধ না থাকলেও এই দ্বীপকে কেন্দ্র করে সামরিক দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিল ভারত ও বাংলাদেশ। উনিশশো একাশি সালে এই দ্বীপে আইএনএস সন্দক জাহাজ প্রেরণ করেছিল ভারতীয় নৌসেনারা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশও দুটি গানবোট পাঠায় সংশ্লিষ্ট অঞ্চলে। রক্তক্ষয়ী যুদ্ধ হয়নি, তবে ভারত সেনা প্রত্যাহার করে নিয়েছিল এই দ্বীপটি থেকে। পরবর্তীতে কূটনৈতিক আলোচনায় তা ঘোষণা করা হয় নোম্যান্স ল্যান্ড হিসাবে। তবে সেখানেই থেমে থাকেনি বিতর্ক। এই দ্বীপের অধিকার আদায়ের জন্য দুই দেশই দ্বারস্থ হয়েছিল আন্তর্জাতিক সালিসি আদালতের। শেষ পর্যন্ত কি রায় দিয়েছিল সেই আদালত? না, স্পষ্টভাবে কোনো রায় দিতে পারেনি আদালত। কারণ যেমন রহস্যময় ছিল তার উত্থান, তেমনই অদ্ভুতভাবেই বঙ্গোপসাগরের বুক থেকে হারিয়ে যায় নিউ মুর island. সেটা উনিশশো পঁচাশি সালে আরও একটি ঘূর্ণিঝড়ের পর জলের তলায় চলে গিয়েছিল এই ছোট্ট দ্বীপটি। তবে তখনও পর্যন্ত সমুদ্রতলের অগভীরে ছিল এই দ্বীপ। বিচারের সময় ঘটনাস্থল পর্যবেক্ষণে এসে তাই খালি হাতে ফিরতে হয়েছিল আন্তর্জাতিক সালিসি আদালতের বিচারকদের। অন্যদিকে উনিশশো উননব্বই সাল থেকে আমেরিকা স্যাটেলাইটও আর ধরা পড়ে না এই দ্বীপটির অস্তিত্ব। দ্বীপের অস্তিত্ব না থাকলেও দুই হাজার চোদ্দ সালের সাত জুলাই সংশ্লিষ্ট অঞ্চলের সমুদ্রকে ভারতের সীমানাধীন বলে রায় দিয়েছে আন্তর্জাতিক আদালত। তারপর একটু একটু করে কফিনে যেমন পেরেক বসিয়েছে জলবায়ু পরিবর্তন, কারণ ক্রমশ সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি পাওয়ায় চিরতরেই হারিয়ে যায় নিউ মুর island, যেন প্রকৃতি মেটালো ভারত বাংলাদেশের বিরোধ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি নিউ মুর island বা তালপট্টির সঠিক তথ্য উপস্থাপন করতে।
কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।